শনিবারে বিকেলটা কিছুটা ছুটির মেজাজ থাকে, আর এই ছুটির মেজাজে সেলিব্রিটিদের সাথে জমজমাট আড্ডা দেখতে আপনারা কিন্তু বেশ পছন্দ করেন, সেটা আমরা জানি। তাই প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহতেও টলি কথার একটা জমজমাট এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আর আমার সাথে যিনি আজ রয়েছেন তিনি আপনাদের বেশ পছন্দের অভিনেত্রী। কে রয়েছেন একটু সাসপেন্স থাক, আসুন তাহলে আড্ডাটা দেখতে হবে। আমাদের সাথে আজকে টলি কথার আড্ডায় পেয়ে গেছি অভিনেত্রী কনীনিকা ব্যানার্জিকে। Welcome to trolley কথা।
নমস্কার, thank you.
তো ফেস্টিভ সিজন গেল, হালকা হালকা ঠান্ডা পড়েছে, কেমন কাটছে এখন সময়টা?
হ্যাঁ, ঠান্ডা এলে আসলে আমার তো একটা কচি কাঁচা আছে বাড়িতে, এই ওয়েদার চেঞ্জে বেচারা বড্ড ভুগছে, ভাইরাল। এবং তবে ঠান্ডাটা ভালোই লাগছে, কারণ কলকাতায় আজকাল তো ঠান্ডা অনেক দেরিতে আসে, কিন্তু তবু এবারের ঠান্ডাটা কেন জানি না, হয়তো ওয়েদারটা চেঞ্জটা বোঝা যাচ্ছে।
কালকেই সবে নতুন রিলিজ, সেটা নিয়ে কি বলবো?
সুকন্যা রিলিজ করেছে। সুকন্যা এমন একটি ফিল্ম যেটি আমার খুব মনের কাছে, তার কারণ আমরা বেশ বিভিন্ন জায়গায় কাজ করেছিলাম, অনেক নতুন অ্যাক্টার্স, অনেক সিনিয়র অ্যাক্টার্স, খরাজদার মতো বড় একজন অভিনেতা রয়েছেন, এবং আমরা মানে শান্তনু সেন, স্বপন দেবনাথ, এমন কিছু মানুষকে পেয়েছি যাদের কখনো নাগালের মধ্যে পাবো বলেই আমি কল্পনা করিনি, কারণ আমি তাদেরকে আদপে চিনতামই না। এবং যখন চিনলাম তখন এত কিছু তথ্য জানতে পারলাম, কারণ একটা সিনেমা যেটা কন্যাশ্রী প্রকল্প নিয়ে, এবং আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আর্লি এজ, তার জার্নি, এবং তারপরে কন্যাশ্রী আসা এবং কিভাবে সেটা মানুষের জীবনে উপকার করলো, সেইটা নিয়ে যখন গল্প, তখন ভালোই লেগেছে করতে। কারণ আন্দোলন, এই ভারতবর্ষের যে সকল নারী আছে, আমাদের কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো ভাবে আন্দোলন করেই বেঁচে থাকতে হয়। তাই যখন আন্দোলন জাতীয় জিনিস আমরা করি বা সিন করি, সেটা ভেতরে কোথাও ওই ভালো হ্যাপি হরমোনগুলো রিলিজ করে এবং আমাদের শক্তিশালী তৈরি করে। আমার মাঝে মাঝে মনে হতো আমি একটা ট্রান্সে আছি, কারণ যে পরিমাণ অত্যাচারিত উনি হয়েছিলেন এবং যে যুদ্ধ উনি লড়েছিলেন, সেটা একজন মেয়ে একা দাঁড়িয়ে ওইরকম নেতৃত্ব করে লড়ে এই জায়গা তৈরি করা, এটা কিন্তু অকল্পনীয়। এবং সেই মানে যাকে বলা হয়, আমি বলতে পারি হিরো, তাই তো, সেই হিরোর চরিত্র অভিনয় করলে তো ভালো লাগবেই। খুব এনজয় করেছি কাজ করতে।
এই যে তোমার চরিত্রটা মায়া চ্যাটার্জি ভীষণ প্রতিবাদী, তুমি বাস্তবে কতটা প্রতিবাদী?
হ্যাঁ, ওটার সাথে আমার প্রচুর মিল আছে, যদিও আমি বয়সের সঙ্গে সঙ্গে নিজেকে আটকাবার চেষ্টা করছি, কারণ এখন আমি জানি সমাজে আমি একা বাঁচি না, সমাজে আমার সঙ্গে আমার বাবা মা, বয়স্ক বাবা মা, কাকা, আমার মেয়ে, আমার স্বামী, সবাই বাঁচে। তাই অনেক সময় আন্দোলনে চাইলেও, অনেক কিছু বলতে চাইলেও আমি মুখ বন্ধ রাখি, কারণ আমি জানি মেপে বললে কোনো অসুবিধে নেই। কারণ বাকি আমি শুধু দেখে নিই কেউ কোথাও বলছে কিনা, না বললে সে কথা আমি বলবো। এবং মানে আমাকে যেমন অনেকে বলেই দেয় তুই একটু বুঝে কথা বলিস, কারণ আমি খুব স্পষ্ট বক্তা এবং যেটা যেখানে বলার দরকার নয় সেখানে সেটা বলে ফেলি, যেটা একটা গুড যেমন বলবো এলিমেন্ট, সেরকমই একটা খুব ক্ষতিকারক এলিমেন্ট, কারণ অনেকেই সত্যি কথা শুনতে চায় না।
ইন্ডাস্ট্রিতে কি স্পষ্টবাদী হওয়ার জন্য কোনো প্রবলেম ফেস করতে হয়েছে?
Not really, মানে আমার মনে হয়েছে যে স্পষ্টবাদী হওয়া is always good, মানে তার কারণ হলো আমি কারোর পেছনে দাঁড়িয়ে কথা বলা প্রয়োজন বোধ করি না, বলিও না। এবং স্পষ্টবাদী মানে আমি সহজ সরল, আমি খুব একটা কথাই আজকাল বলি না, আমি কথা বলাটা অনেকটা, এই আজকে এখন ইন্টারভিউ দিয়ে দিচ্ছি বলে এত কথা বলছি, আদারওয়াইজ কথা বলাটাই আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি জানি এখন কথা বলে এনার্জি বরবাদ করার কোনো মানে নেই, যেখানে যেটা বলার দরকার আমি সেখানে সেটা বলি।
সুকন্যা নিয়ে আমরা কথা বলছিলাম, কোথায় কোথায় সুকন্যার শুটিং হয়েছে?
আমরা আউটডোরে গেছিলাম দীঘা, যেটা আমার মনে রাখার মতো, কারণ ওখানকার অনেক যারা ওখানকার কর্মরত, যারা এই দলের সঙ্গে কাজ করেন তারা এসেছিলেন। আমি কাউকেই যেমন চিনতাম না সেই মুহূর্তে, কিন্তু তাদের অদম্য ভালোবাসা এই দলের প্রতি, এবং আমাদের একটা কনফারেন্স রুমে সিন ছিল, সেখানে আমি যেহেতু কাউকে, আমি খুব একটা পলিটিক্যাল নই, মানে আমি একদমই রাজনীতির কোনো রং আমার গায়ে নেই, যে কারণে আমি কাউকেই চিনতাম না। তখন আমি জানছি ইনি হলেন এই, উনি হলেন এই পদে, এবং তখন সবাইকে, কারণ একজন মানুষ লড়েই তো সে জায়গায় গেছে, ভাল লেগেছে, বেশ অনেক কিছু জানতে পেরেছি কাজটা করতে গিয়ে, যে মানে আজকে এই চরিত্রটা করা মানে কিন্তু খুব সহজ চরিত্র নয়, একেবারেই দিদির মতো করে কথা বলেছি বা দিদিকে ভেঙিয়েছি এটাও নয় কিন্তু, কারণ দিদির বায়োগ্রাফি এটা নয়, এটা একেবারেই কন্যাশ্রী নিয়ে সিনেমা, এবং আমি দিদিকে মাথায় রেখে আমাকে সাজানো গোছানো হয়েছিল এবং চরিত্রটা মাথায় রেখে, তার জার্নি মাথায় রেখে করা হয়েছে, সেইটুকুন মাত্র। তো এই বিভিন্ন জায়গায় শুটিং, দীঘাতে করি আমরা কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন আশেপাশে কাজ করেছি। ভালো লেগেছে তার কারণ হলো মাটির গন্ধ আছে সিনেমাটার মধ্যে, এবং কোথাও গিয়ে মানুষ হয়তো রিলেট করতে পারবে।
ছবির নাম সুকন্যা। আমাদের ছোটবেলা থেকে তুমিও মেয়ে আমিও মেয়ে শুনে আসতে হচ্ছে বাবা মার কাছে যে বড় হয়ে ভালো মেয়ে হওয়া। তোমার কাছে সুকন্যা এই জিনিসটার মানে কি?
সুকন্যার মধ্যে কু থাকবে না এটা আমি বিশ্বাস করি না, কারণ কু থাকলে তবেই সুয়ের আগমন হবে, তাই না? এবার কু কি জিনিস, আমাদের তো এমন এমন জিনিসকে কু বলে ধরিয়ে দেওয়া হয় যেগুলো অ্যাকচুয়ালি কু নয়, কারণ আমরা যে সমাজে বসবাস করি সেখানে তো ধরিয়েই দেওয়া হয় তুমি বাবা তুমি ছোট স্কার্ট পরলে তুমি কু, তুমি সিগারেট খাচ্ছ, তুমি কু। এবার কথা হচ্ছে আমি না ওই তথাকথিত ওই জায়গাটায় বিশ্বাসী নই। আমি বিশ্বাস করি একজন মানুষ অন্য মানুষকে বাঁচতে দিয়ে সহজ সরলভাবে বাঁচলেই সে সু হতে পারে। তাই সুকন্যা মানে হলো, এই ক্ষেত্রে যদি আমি ধরে নিই কন্যাশ্রী, কন্যাশ্রীর নামটাই তো সুকন্যা হিসেবে দেখানো হয়েছে। যে মেয়ে নিজের অভাব ভুলে গিয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে লড়াই করে, তাকে কন্যাশ্রী থেকে সাহায্য করা হয় এবং সে একটা জায়গায় পৌঁছয়। তো আমি যদি ধরে নিই যে সুকন্যা কি, সুকন্যা হলো নিজের জায়গাটা বুঝে নাও এবং লড়ে বাঁচো, নিজের জায়গাটা তৈরি করো।
এই যে এত বছর ধরে তুমি কাজ করছো, একটা সময় তুমি পর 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 কাজ করেছো, এখন কি বেছে কাজ করো?
না, কাজ আসে না, মানে খুবই কম কাজ আসে। আমি সহজ সরলভাবে কথা বলি বলে বলছি, যে ধরনের কাজগুলো আসে সেগুলো আমি খুব একটা কাজ নাও বলি না আজকাল, কারণ আমার এই জাস্ট একটা আমি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম শেষ করলাম, আমার গল্প ভালো লেগে গেলে আমি কাজ করি। যেমন এই কাজটাও আমার হঠাৎ, আমার যেদিন কাজ শুটিং এর অফার দিয়েছে তার দুদিন বাদে বোধহয় শুটিং শুরু করেছে। এবং যারা আমায় নিয়ে ভাবে তাদেরকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে, কারণ খুব কম লোক তো আমায় নিয়ে ভাবে, ভাবেই না। দেখতে গেলে বড় বড় কোনো ডিরেক্টরই আমাকে নিয়ে ভাবে না, এদিকে তারা সব জায়গায় বলে আমি নাকি খুব ভালো অভিনয় করি। আমার খুব মানে আমার মনে হয় কন্ট্রাডিক্ট করে পুরো ব্যাপারটা, এত এত প্রশংসা, এদিকে কোনো কাজ নেই, এ তো হতে পারে না। তাই যারা যারা আমায় নিয়ে ভাবে, ভাবো এই সুকন্যার কথা তুমি যদি ধরে নাও, উজ্জ্বলদা বা সমীর আমাকে নিয়ে ভেবেছে, আমায় কাজ দিয়েছে, আমি কাজ করেছি। আমি অভিজিৎ সেনের কাছে কৃতজ্ঞ, তার প্রায় 3টে সিনেমায় আমি টনিক, প্রজাপতি, প্রধানে আমি কাজ করেছি। ছোট চরিত্র হতে পারে, কিন্তু সেই চরিত্রটি করতে গিয়ে আমি আনন্দ পেয়েছি একটি কারণে, কারণ সেই মানুষটা আমায় মনে রেখেছে। তাই লড়ে যাচ্ছি, আশা করি মানুষ যে মনে রেখেছে সেই মনে রাখা থেকে ডিরেক্টররাও আমায় মনে রাখবে।
মেয়ের কতটা সাপোর্ট পাও, কিয়া কতটা সাপোর্ট করে?
কি আর না এখন কি আর সাপোর্ট, কি আর আমার সাপোর্টের দরকার। আমি না সেই কারণেই খুব কম কাজ করি একটা বলতে পারো, কারণ আমি না খুব সুখ পাই না বাইরে গিয়ে বছর মানে মাসের পর মাস শুটিং করবো এবং ওকে সময় দেবো না, যেটা আমি আয় তবে সহচরী করাকালীন রিয়েলাইজ করি যে মেয়েকে যখন 2 ঘন্টা করে পাচ্ছি সে সময় তো বলতে পারতো না, এখনো বলতে পারে। তো এবার বলতে পারলে যেটা হয় না, আজকেই তোমাকে আজকেও বেরোতে হবে, এবং she is demanding my time, মানে আমি যাতে থাকি ওর সঙ্গে, আমি যাতে ওর সাথে সময়টা কাটাই। এবং সত্যি কথা বলতে গেলে এর থেকে বেশি তো একটা মায়ের কাছে কিছু চাহিদা নেই, তার সন্তান তার কাছে সময় চাইছে। তবে আমি আমার মেয়েকে একটাই কথা বলি, মা আমি যদি ভালো না থাকি আমি তোকে ভালো রাখতে পারবো না, এবং আমি যদি নিজেকে খুশি না রাখি আমি তোকে খুশি দিতে পারবো না। আমি যদি রোজগার করি তাহলে দেখবি তুইও বড়, একটা বাচ্চা কিন্তু তোমার তার মাকে দেখেই শেখে, বাবাকে দেখেও নিঃসন্দেহে শেখে, কিন্তু তার মা যদি কর্মরত হয় আমার মনে হয় না সে বড় হয়ে কোনোদিনও বলবে মা তুমি আমায় রেখে কেন চলে গেছিলে, কারণ জেনারেশন বদলে গেছে। এখন কোনো মেয়েই বাড়িতে বসে সময় কাটায় না, যারা কাটায় তারা বাড়ির কাজ করে, তারাও কিন্তু সন্তানকে সেই পরিমাণ সময় দিতে পারে না যতটা তার দেওয়া যায়, মানে আমি যেদিন বাড়িতে থাকি আমার সব থেকে বেশি কাজ থাকে সেদিন, আমাকে সেদিন তাড়াতাড়ি উঠতে হয়, ব্রেকফাস্ট বানাতে হয়, মানে সেদিন আমার যদি শুটিং থাকে সেদিন আমার রিল্যাক্স ডে, কারণ আমি খাবারটা পেয়ে যাই এবং আমাকে ভাবতে হয় না কিছুই। মেয়েকে ড্রপ করি স্কুলে এবং আমি শুটিং এ চলে যাই এবং সারাদিন আমার ছুটি, আমি শুটিং করি। কিন্তু যেদিন বাড়িতে থাকি সেদিন আমার সব থেকে বেশি কাজ।
টেলিভিশন তো তুমি আবারও করছো, কিন্তু অন্যভাবে রান্নাঘর করছো, রান্নাঘরের অভিজ্ঞতা নিয়ে জানতে চাইবো।
আমি খুব এনজয় করছি, কারণ সব থেকে বড় কথা আমি এমন একটা শো করছি না যেখানে পুরুষ আসছে, রান্নাঘর শুধুমাত্র মেয়েদের নয় পুরুষদেরও, তারাও আসছে রান্নাঘরের গল্প বলতে। কিন্তু যে মেয়েরা আসছে, মানে এই মুহূর্তে যে ক্যাফেতে বসে আছি যিনি ওনার, তিনি এবং তার শাশুড়িও আমাদের রান্নাঘরে এসেছেন। এবং হ্যাঁ, এবং আমি আমার সব থেকে যেটা ভালো লাগছে, আমি না অনেক মেয়েকে স্পর্শ করতে পারছি মন থেকে, কারণ প্রত্যেক মেয়ের নিজের গল্প আছে। এবং রান্নাঘর মানে শুধু রান্না নয়, রান্নাঘর মানে একটা মেয়ের না পরিপূর্ণতা, এবং তার লুকোনোর জায়গাও ওই রান্নাঘর, আনন্দের জায়গাও ওই রান্নাঘর, কাঁদার জায়গাও ওই রান্নাঘর। তাই রান্নাঘর মানে শুধুমাত্র যে খাদ্য আসছে দারুণ দারুণ বিশাল একটা এনজয়মেন্ট তা কিন্তু নয়, রান্নাঘর মানে অনেক কিছু। তাই শোটাকে একটু অন্যভাবে দেখেছি, ভেবেছি এবং পাইও এমন এমন মানুষ আসে, সবটা তো এডিট, অনেকটা তো এডিট হয়ে যায়, অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি।
আর বাড়ির রান্নাঘর, সেখানে কতটা সময় দিতে পারো?
আমি যখন বাড়িতে থাকি আমি সময় দিই, কারণ আমি রাঁধতে ভালোবাসি, আমি ভালোবেসে রাঁধি। আমি অকেশনাল শেফ বলবো, কারণ শেফ বলবো না, সার্টিফিকেট নেই, আমি অকেশনাল রাঁধুনি, কিন্তু আমি রাঁধতে ভালোবাসি। বাচ্চারা আছে বলে আমার রাঁধতে হয়, আর আমি রান্নাটা ভালোবেসে করি।
কিয়া কতটা ভালোবাসে মায়ের হাতে রান্না?
একদম পছন্দ নয় ওর। মা বললাম না, যতটা সময় আমি ওকে দিতে পারি, আমি রান্নাঘরে কেন গেছি, খাবার চাই না, ডেকে নাও, খাবার আনিয়ে নাও, আমার সঙ্গে তুমি বসে থাকো। তো ওর একেবারেই পছন্দ হয় না মা রান্নাঘরে গেছে। বাট এই আমরা নতুন নতুন জিনিস আমরা একসঙ্গে বেক করি, কেক বেক করি, আমরা একসঙ্গে চেষ্টা করি, মানে ওকে আমি বোঝাই যে ডিমটা এরম ভাবে ফেটাও, এগুলো আমি শেখাই ওকে। এটা এই জন্যে নয়, আমার ছেলে সন্তান হলেও আমি শেখাতাম, কারণ রান্না না মন ভালো রাখতে সাহায্য করে।
সুকন্যা তো এসে গেছে, আরো কাজ তোমার আসছে, কি কি কাজ আসছে এরপর?
মিতিনের ডাবিং জাস্ট শেষ করেছি, আর আমার একটা সিনেমা করেছি, সেটার নাম বোধহয় মগজ ধোলাই হবে। আর আর কি আসছে আমি সব ভুলে যাই আসলে আজকাল, জানো তো। আরো আরো হ্যাঁ, মার্চ মাসে আসছে এসকের একটা ফিল্ম গৃহস্থ। টুকটাক টুকটাক কাজ করছি, আস্তে আস্তে চলছি, চলে যাচ্ছে জীবন।
দর্শকদের জন্য কি বলবো?
আমি শুধু এইটুকুই বলবো, রাগ হোক, গালাগাল দিতে ইচ্ছে হোক, ভালো লাগার ইচ্ছে হোক, হলে গিয়ে সিনেমাটা দেখবেন, খুব একটা ডিপ্রাইভড হবেন না, ভালোই লাগবে। কারণ আফটার অল একজন মেয়ের লড়াইয়ের গল্প এবং কোথাও গিয়ে আপনারা রিলেটও করতে পারবেন, কারণ এই হিস্ট্রি আমরা যেহেতু কলকাতার বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দা, এই হিস্ট্রি আমরা নিজেদের চোখে দেখেছি, বিগত 20 বছরে দেখেছি এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। এই অভিনয়টা যখন করেছি, চরিত্রটিকে ভালোবেসে অভিনয়টি করেছি অ্যান্ড আশা করি জাস্টিফাই করতে পেরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
Thank you so much.
Thank you.
পরের কাজও আমরা আবার দেখতে পাবো তোমাকে, আবার আমাদের আড্ডা হবে টলিকথায়।
নিশ্চয়ই। Thank you, thank
দর্শকদের জন্য বলবো যে টলিকথার এই আড্ডাটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর একবার বলে রাখি, আমাদের এই ভিডিওটি নিবেদনে Jayguru Bastralaya, প্রতি মুহূর্তে যে কোনো শাড়িতে। আর এরকম আরো টলিকথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে Jiyo Bangla টলিকথায়।
নমস্কার।